আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে ট্রেন্ডি ফ্যাশন থেকে আপনার জন্য খুবই কমফোর্টেবল কিছু কালেকশন নিয়ে। সামনে কোরবানি ঈদ আসছে, এছাড়া রেগুলার ইউজের জন্য কালেকশন দেখাবো, অফারেও থাকবে, ঠিক আছে? আজকে সম্পূর্ণ এটা হচ্ছে কটনের মধ্যে, পুরো ড্রেসটাই কাজ করা, 100% কটন। এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার, সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে, সালোয়ারের নিচেও কাজ করা আছে। আর এটার সাথে ওড়নাটা হবে, ওড়নাটাও কটন এবং ওড়নাটাও অল ওভার কাজ করা। তো এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস দিচ্ছি আপু একদম অফার প্রাইস অনলি 1300 টাকা করে। হ্যাঁ, সাইজ আছে 38 থেকে 46।
1300 টাকা, অফার প্রাইস 1300 টাকা। 38 থেকে 46 ম্যাজেন্ডা, এটা হচ্ছে বাসন্তী কালার, দামটা পড়বে হচ্ছে 1300 টাকা করে।
কালার হচ্ছে দুইটা, এটা বাসন্তী কালার। অনলি 1300 টাকা করে। সেম থাকবে প্যান্ট, সেম থাকবে ওড়না।
সেম থাকবে সালোয়ার, সেম থাকবে ওড়না, প্রাইসটা একই থাকবে 1300 টাকা।
ওড়না, হ্যাঁ, অনলি মাত্র 1300 টাকা করে।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটাও খুব সুন্দর।
তো এবার দেখাবো হচ্ছে আপু এই ড্রেসটা। এটা শুধু একটা কালারই অ্যাভেলেবেল আছে এখন।
আচ্ছা, মেরুনটা, এটা কিন্তু পুরোটা এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ, গলায় বাটন ওয়ার্ক, হাতাতেও কাজ আছে।
হ্যাঁ,
সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, আর ওড়নাটা বড় ওড়না হবে, অল ওভার ওড়নাতেই কাজ করা, ওড়না কিন্তু কন্ট্রাস্টে,
ওড়না হচ্ছে পার করা আছে চারপাশে।
পেঁয়াজ কালার, সম্পূর্ণ ওড়নাটাই কাজ করা। তো এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস দিচ্ছি আপু অনলি মাত্র 1300 টাকা। সাইজ 38 থেকে 46।
1300 টাকা।
তো এবার দেখাচ্ছি আরেকটা ডিজাইন।
নেক্সটটা দেখাই, নেক্সট আছে এটা, এটা হচ্ছে রেয়ন কটন, কাপড়টা সেলফ কাজ,
সব হচ্ছে ঈদের ডিজাইন সব। এই হচ্ছে এমব্রয়ডারি।
গলায় হাতায় জামার নিচে কাজ করা থাকছে এবং এটার সাথে সালোয়ার হবে, সালোয়ারের নিচেও কাজ আছে, আর ওড়নাটা হচ্ছে অল ওভার কাজ করা। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস দিচ্ছি আপু অনলি মাত্র 1300 টাকা।
1300 টাকা, ডিসকাউন্টে সেম 1300।
প্রত্যেকটাই 200 থেকে 300 টাকা ডিসকাউন্ট চলতেছে। হ্যাঁ, অনলি 1300 টাকা, 38 থেকে 46। তো এবার দেখাচ্ছি এই ডিজাইনটা।
নেক্সট যেটা দেখাবো, এটার মধ্যে কালার হবে তিনটা,
হ্যাঁ, তিনটা কালারই অ্যাভেলেবেল আছে, সম্পূর্ণ বুটিক্সের।
এটা এখানে নিচে কাজ করা হবে,
প্যান্ট থাকবে হচ্ছে কন্ট্রাস্টে ম্যাজেন্টা কালার, আর ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ কটনের এবং ওড়নাটা বড় ওড়না থাকবে।
বড় ওড়না,
এটার প্রাইস দিচ্ছি আপু অনলি মাত্র 1100 টাকা।
এটার 1100 টাকা।
সাইজ আছে 38 থেকে 46।
মাস্টার্ড কালার, দেন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটার সাথেও সালোয়ার হবে, দামটা একই,
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। হ্যাঁ, প্রত্যেকটা প্যান্ট থাকবে ম্যাজেন্টা আর ওড়নাটা হচ্ছে ম্যাচিং করা।
ম্যাচিং।
আর এটা হচ্ছে এই যে ব্রাউন কালার।
ব্রাউন কালারটা, এটা অনেক বেশি সুন্দর,
অনলি প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র অনলি মাত্র 1100 টাকা করে। আর সাইজ 38 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
1100 টাকা। 38 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল। এইটা হচ্ছে কিন্তু কটনের না, এই যে খুব সুন্দর করে কাজ করা আছে, স্টোন আছে,
তো এই একটা ডিজাইন দেখাচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে কটন, আর এর সাথে মিরর প্লাস স্টোনের ওয়ার্ক করা আছে। আমাদের প্যান্টগুলো থাকবে হচ্ছে কটনের। এই হচ্ছে প্যান্ট কটন, আর ওড়নাটা হচ্ছে জর্জেটের শেড করা আছে।
হ্যাঁ পিওরের, চারপাশে পার করা।
তো এটা আপু একদম ধামাকা অফারে থাকবে।
এটার
অনলি প্রাইস দিচ্ছি মাত্র 1200 টাকা করে। সাইজ 38 থেকে 46।
1200 টাকা।
কালার হচ্ছে তিনটা।
কালার দেখাচ্ছি, এটা একটা কালার
এটা হচ্ছে স্কাই কালার, মাল্টি কালারের থাকবে, সেম প্যান্ট এবং প্যান্টও থাকবে এই কালারের। আর এটা হচ্ছে পার্পল কালার।
আর এটা একটা কালার। দামটা পড়বে এটা 1200 টাকা, সেম ওনা 1200-তে পেয়ে যাচ্ছে।
অনলি আপু মাত্র 1200 টাকা করে। সেম প্যান্ট সেম ওড়না থাকবে। 38 থেকে 46। এই একটা কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে সম্পূর্ণ কটনের।
তিনটা কালার হবে, সম্পূর্ণটা লাকনো কাজ,
হ্যাঁ, লাকনো ডিজাইন করা, প্যান্টের নিচেও এমব্রয়ডারি কাজ করা, আর ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ এমব্রয়ডারি, অল ওভার ওড়না এমব্রয়ডারি কাজ করা।
ওড়নাতেও কাজ হবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস দিচ্ছি অনলি আপু 1150 টাকা। হ্যাঁ, সাইজ আছে 38 থেকে 46।
1150।
কালার হচ্ছে তিনটা, পেঁয়াজ কালার,
কালার দেখাচ্ছি, হোয়াইট, পেঁয়াজ পিঙ্ক কালার,
ম্যাচিং থাকবে প্যান্ট এবং ওড়না। আর এটা হচ্ছে এই যে bottle green colour, only মাত্র 1150 টাকা।
আর এটা হচ্ছে bottle green colour,
এই একটা কালেকশন দেখাচ্ছি কোয়ারসেটের ভিতরে নায়রা কাট,
1150। নায়রা, বডিতে কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ,
প্যান্টের নিচে হচ্ছে এমব্রয়ডারি কাজ করা আছে, আর ওড়নাটা চুন্ডি প্রিন্ট।
ওড়নাটা চুনরি প্রিন্ট করা থাকবে।
অনলি প্রাইস থাকবে আপু মাত্র 1150 টাকা, একদম অফার প্রাইস, সাইজ 38 থেকে 44।
এটার দাম 1150।
তো এই একটা কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে আনারকলি
কলি করা, বডিতে কাজ করা এবং এটার সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটার দাম পড়ছে
প্যান্ট এবং ওড়না। অনলি প্রাইস দিচ্ছি আপু অফার প্রাইস 999 টাকা। এটার সাথে ওড়নাও থাকবে, ওড়নাটা হচ্ছে এই যে সেম ভাবে প্রিন্ট করা থাকবে, 999 টাকা।
999, দাম মাত্র 999।
এই একটা কালেকশন দেখাচ্ছি নায়রা কাট,
আচ্ছা, নেক্সটটা দেখাই। এটা নায়রা, এটা বডিতে হাতায় জামার সাইডে নিচে কাজ, সাথে সালোয়ার হবে, ওড়না হবে।
প্যান্ট হচ্ছে ম্যাচিং করা থাকবে আর ওড়নাটার চারপাশে হচ্ছে লেস ওয়ার্ক করা থাকবে আপু।
দামটা পড়ছে,
প্রাইসটা দিচ্ছি মাত্র 1050 টাকা, অফার প্রাইস 1050।
কালার দুইটা, পেস্ট আর এটা হচ্ছে মিষ্টি কালার, সেম প্রাইস
কালার হচ্ছে দুইটা, এই সাইজ আছে 38 থেকে 44, অনলি প্রাইস মাত্র 1050 টাকা।
1050। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি
তো এই ডিজাইনটা দেখাই দিচ্ছি, নায়রা কাট, মিরর ওয়ার্ক করা আছে, প্যান্ট থাকবে হচ্ছে গারারা, প্যান্টের নিচে হচ্ছে ডলার ওয়ার্ক করা আছে, আর ওড়নাটা হচ্ছে কটনের।
এটা নায়রা গারারা, এটা হচ্ছে আপনার বডিতে কাজ করা আছে গারারা, আর ওড়নাটা হবে বড় ওড়না।
এটার প্রাইস দিচ্ছি আপু অনলি মাত্র 700 টাকা।
কালার দেখাচ্ছি
হ্যাঁ, এটা কালার হচ্ছে দুইটা, একটা হচ্ছে গ্রিন কালার, এই যে অনলি 700 টাকা।
700, তাই না?
জি, এই একটা কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে মসলিন কটন।
গলায় হাতায় জামা সম্পূর্ণটাই কাজ থাকবে, সালোয়ারের নিচে কাজ,
হ্যাঁ, সেম থাকবে প্যান্ট, প্যান্টের নিচে এমব্রয়ডারি কাজ করা।
ওড়নাটা স্কিন প্রিন্ট করা।
এটার প্রাইস দিচ্ছি অনলি আপু মাত্র 850 টাকা, সম্পূর্ণ প্রিন্টেড থাকবে।
850,
এটা হচ্ছে আরেকটা colour, maroon colour, same pant same ওড়না থাকবে, অনলি মাত্র 850।
850।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, মাস্টার্ড কালার, সাথে প্যান্ট থাকবে ম্যাচিং করা, নিচে লেস ওয়ার্ক করা আছে, আর ওড়নাটা প্রিন্টেড থাকবে।
আর ওড়না প্রিন্টের।
প্রাইসটা হচ্ছে অনলি মাত্র 700 টাকা, অফার প্রাইস 700 টাকা করে।
দামটা পড়ছে এটা 700 টাকা,
কালার হচ্ছে দুইটা, এটা হচ্ছে মেরুন, অনলি 700, সেম প্যান্ট সেম ওড়না থাকবে।
700 টাকা। নেক্সটটা দেখাই,
আর এগুলো হচ্ছে একদম ধামাকা সেলে থাকবে। এই যেমন এই ডিজাইনটা, এটা হচ্ছে অফার দিয়ে দিব অনলি মাত্র 700 টাকা, ওড়না এবং প্যান্টের নিচে হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, অনলি 700।
700, 700-তে পেয়ে যাচ্ছে।
এই একটা কালেকশন হচ্ছে অনলি অফার প্রাইস থাকবে মাত্র 650 টাকা। হ্যাঁ, এটা ওড়নাও থাকবে ম্যাচিং করা।
650। এটা একটা আছে,
আর এই একটা কালেকশন, এটাও থাকবে হচ্ছে মাত্র অনলি মাত্র 650।
সালোনা থাকবে
আর লাস্ট ওয়ান দেখাচ্ছি, এটা থাকবে সব থেকে ধামাকা সেলে, এর সাথে প্যান্ট এবং ওড়নাও থাকবে, অনলি প্রাইস থাকবে আপু মাত্র 500 টাকা করে, একদম অফার প্রাইস থাকবে
650, এটা সেম 500 টাকা। যা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনার ট্রেন্ডি ফ্যাশন, যেটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার বিশ্ব জুয়েলার্সের তৃতীয় তলায়, স্বপ্ন 117 আর ফোন সরি 115 আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন।
115।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।